স্পষ্ট ভাষায় বলে দিতে চাই শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে মাদ্রাসার ছাত্র নেই জিয়াউর রহমানকে শহীদ করা হয়েছে মাদ্রাসার ছাত্র নেই রক্তাক্ত করা হয়েছে মাদ্রাসার ছাত্র নেই অভিষঙ্গিত কুলঙ্গার মেয়ে যে নিজ বাবা মাকে কুটিয়েছে সেখানেও মাদ্রাসার ছাত্র নেই সাবরগুনিকে গলা কেটে হত্যা করেছে মাদ্রাসার ছাত্র নেই প্রেসিডেন্ট এরসাদের রহস্যময় মৃত্যুর পিছনে মাদ্রাসার ছাত্র নেই শুধু তাই নয় শুধু তাই নয় আরো কিছু তথ্যমানের দিকে

বাইশ জনের ফাঁসি হয়েছে আটষট্টি জনের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে সাতশো বাহান্ন জনের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছিল আশ্চর্যজনক হলেও সত্যি হলো বাইশ জন আটষট্টি জন সাতশো বাহান্ন জন এমনকি সাত্রিশ হাজার ছশো আটচল্লিশ জনের মধ্যেও ইসলামিক কোন নেতা বা আলম নেই

সমাজ থেকে বের করে দেওয়া এটা কোনো মুসলমানদের বৈশিষ্ট্য নয় আমরা যদি আলমুলকে আলমুলকে শ্রদ্ধা করে আলমগুলামদেরকে সম্মান করে আমরা আমাদের জীবনযাপন করতে পারি আল্লাহ আলম যেন আমাদেরকে শিল্প বিজ্ঞান করেন সবাই বলে আমি